হ্যালো বন্ধুরা, এইচডি লাইফের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। কেননা দেখো আজকে আমার ঘরে কত লোকজন এসেছে। এখানে আমার দুই বোন আরও এক বোনঝিও আছে। তো যাই হোক, দেখো সবাই তো চলে এসেছে আর সবাইকে নিয়ে চলে এলাম ছাদে। ছাদেই তো আমাদের অনুষ্ঠানটা চলছে, আর এখন চলছে ভোগ আরতি। ওদিকে ভগবানের ভোগ লেগে গেছে আর এখানে ভোগ আরতিও শুরু হয়ে গেছে। এখন ভোগ আরতি শেষ হওয়ার পর তারপর হবে সেবার ব্যবস্থা। আজকে পাড়ার লোকজন, আত্মীয় স্বজন সবাইকেই নেমন্তন্ন করা হয়েছে। একে একে কিন্তু সবাই আসতে শুরু করেছে। তো যেহেতু আমার বাপের বাড়ির লোককে সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল, ওরা একটু আগেই এসছে, কেননা এই ভোগ আরতিটা দেখার ওদের খুব ইচ্ছা। তো সবাইকে নিয়েই ছাদে চলে এসেছি আর সবাই মিলে এই কীর্তনটাই দেখছি। আর এই ভোগ আরতিটা কিন্তু সবাই দেখতে খুব পছন্দ করে। আর তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, আর সেই জন্য দেখো গরমে সবাই কেমন হাঁসফাঁস করছে। একদিকে গরম আর একদিকে ঠাকুরের নাম। তো যাই হোক, ভোগ আরতি দেখো শেষের মুখে, এখন সবাই মিলে কত সুন্দর নাচ করছে। দুটো দিন তো খুবই আনন্দ করলাম। আর এই যে নাচগুলো দেখতে পাচ্ছ, এরা যারা নাচ করছে এরা কিন্তু সবাই বৈষ্ণব। আর বড় বড় বৈষ্ণবরা কিছু আছে ঘরে এখন রেস্ট নিচ্ছে, আর কিছু এখানেই কীর্তন গান গাইছে। তো এখন এই ভোগ আরতিটা শেষ হয়ে গেলে তারপর আস্তে আস্তে লোকজন আসতে শুরু করবে। কিছু লোক এসে গেছে, আরও কিছু লোক আসতে শুরু করবে। এরপর বৈষ্ণব সেবা দেওয়া হবে, আর তারপর পাড়ার লোকজন, আত্মীয় স্বজন সবাইকে সেবা দেওয়া হবে। তো দেখো বন্ধুরা, হয়ে গেছে ভোগ আরতি শেষ, আর এখানে এখন প্রসাদ দেওয়া হচ্ছে। আমরাও সবাই চরণামৃত নিয়ে নিলাম, নিয়ে এইবার তারপর দেখো জোগাড় যন্ত্র হবে বৈষ্ণব সেবা দেওয়ার জন্য। তো সবাই দেখো ভোগটা দর্শন করো, আমরাও দর্শন করছি, তোমাদেরও দর্শন করিয়ে দিলাম। ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে, এটা সবাই বলে। তো যাই হোক দেখো অবশেষে এই যে বৈষ্ণব সেবা শুরু হয়ে গেল। তো এখানে বৈষ্ণবদের সব বসানো হয়েছে একদিকে, এখানে বৈষ্ণবদের আগে সেবা দেওয়া শুরু হলো, তারপর ওইদিকে কিন্তু বাকি যারা পাড়ার লোকজন, আত্মীয় স্বজন এসছে তাদেরও সেবা দেওয়া হবে। আর বৈষ্ণব সেবা মানেই তো নিরামিষ। আর মেনুতে ছিল সাদা ভাত, বেগুনি, ডাল, তার সঙ্গে মোচা, কচুর শাক, এইসব ছিল। আর ছিল পোলাও, তার সঙ্গে চিলি পনির, তারপর চাটনি, পাঁপড়, পায়েস, আর সব শেষে ছিল মিষ্টি।
আর এইখানে দেখতে পাচ্ছ দান চলছে। প্রথমে তো বৈষ্ণব সেবা যেখানে দেওয়া হয়েছে সেখানে বৈষ্ণবদের দান করা হয়েছে। দানে ছিল কিছু করে টাকা আর একটা করে ফল আর তার সঙ্গে গীতা। তো বন্ধুরা এদিকে তো বসানো হয়েছে সবাইকে, সবার সেবা করা চলছে। এদিকে আত্মীয় স্বজন পাড়ার কিছু লোকজন এখানে আছে আর কিছু লোকজনকে নিচে বসিয়ে রাখা হয়েছে ঘরে। প্রচণ্ড ভিড় হয়েছিল আর গরমটা পড়েছিল বলে যারা পরে এসেছে তাদের নিচের ঘরে বসিয়ে রেখেছিলাম ঠান্ডাতে। কিছুক্ষণ ওখানে বসে থাকতে থাকতে এদিকে ফাঁকা হলে জায়গা, তারপর ওনাদের ডাকবো বলে। আর যারা যারা নিমন্ত্রিত ছিল তারা কিন্তু সবাই এসেছিল, বরং যেহেতু ঠাকুরের নামে একটা অনুষ্ঠান, নিমন্ত্রিত যারা ছিল তারা তো এসেছেই, তার সঙ্গে আরও লোকজন এসেছিল। আর এটাই আমাদের কাছে সব থেকে বেশি আনন্দের বিষয় ছিল। তো যাই হোক বন্ধুরা, ওদিকে তো খাওয়া দাওয়া সেরে দেখো এখানে সবাই রয়েছে বসে। এখানে আমার বোন আছে, দিদি আছে, জামাইবাবু সবাই আছে। সব খেয়ে দিয়ে এখানে এখন রেস্ট নিচ্ছে। কিছুক্ষণের মধ্যে ওরাও বেরিয়ে যাবে, বাড়িটা একেবারে ফাঁকা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো সব আমার পিসি শাশুড়ি হয়। অনেকটাই বেলা হয়েছে, প্রায় বিকেলের কাছাকাছি, কিন্তু এখনও লোকজন আসছে। আর এইদিকে দেখো আমাদের পুচকিটাকে, ও এইখানে সবার মাঝখানে বসে বসে খেলছিল, কথা বলছিল। তো আমি গিয়ে বললাম জ্যাঠা কেমন করে নাচ করে একটু দেখিয়ে দাও দেখি। ও আবার সেটাও নেচে দেখালো। পেছনে ওর মাসি বসে আছে, মাসির কাছে দিব্যি চুপচাপ বসেও খেলা করছে। তো তোমাদের বললাম এখনও লোকজন আসছে, দেখো ওইখানেই একজন। অনেকটা বেলা হয়েছে, জিজ্ঞেস করলাম এতটা বেলা হলো কেন? তো জানোই তো সবার সংসারে কিছু না কিছু একটা সমস্যা থেকেই থাকে, সেই কারণে ওনার একটু বেলাই হয়ে গেল আসতে।
তো যাই হোক বন্ধুরা, মোটামুটি খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর এই দেখো আমার বাপের বাড়ির লোকজন সবাই এক জায়গায়, সব আমার ঘরে এখন আপাতত বসে আছে। আর এখন সবাই বাড়ি যাবে বলে রেডি হচ্ছে। তো এখানে আমার দিদি, জামাইবাবু, দিদির দুই মেয়ে, দুই মেয়ে তো আসেনি, বড় মেয়ে আসেনি, দিদির ছোট মেয়ে, তারপর আমার বোন, বোনের দুই মেয়ে, দিদির নাতি সবাই আছে। তার সঙ্গে আমার একটা মামাও আছে। আর এখানে দাঁড়িয়ে আছে দেখছো আমার মাসি পেছন দিয়ে, মাও আছে। মা জামা কাপড় গুছাচ্ছে, কেননা মা তো ছিল আমার কাছে আগের দিন এসে, সেই জন্য মা সব গুছিয়ে নিচ্ছে, ওদের সঙ্গেই যাবে বলে। তো সবাই বেরিয়ে পড়েছে। আমার বোনও দেখো দাঁড়িয়ে আছে, এখন বেরোচ্ছে। আর তার পেছনেই দাঁড়িয়ে আছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই ওই মোড়টা পর্যন্ত ওদের এগিয়ে দেবে বলেই বেরোচ্ছিল, আর পেছনে আমিও ছিলাম। তো প্রথমে তোমাদের দাদা ভাই যাচ্ছিল, আবার পেছন ঘুরে যেই দেখলো আমি দাঁড়িয়ে গেছি, আমাকে আবার বলছে তুমিও চলো আমার সঙ্গে গিয়ে ওই মোড় পর্যন্ত ওদের এগিয়ে দিয়ে আসি।
তো ওদের কথা শুনে আর না করতে পারলাম না, আমিও পেছন পেছন এগোতে শুরু করলাম ওই মোড় পর্যন্ত ওদের এগিয়ে দেবো বলে। বাপের বাড়ির লোক বলে কথা, এটুকু না করলে হয় বলো? তো ওরা তো চলে গেল, এবার চলো আমরাও বাড়ির দিকে যাই। তো বন্ধুরা দেখো, অনুষ্ঠান যাওয়ার একটা দিন পার হয়ে যাওয়ার পর আবারও চলে এলাম তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করতে। তো একটা দিন মাঝখানে বাদ গেছে, কোনো শ্যুট করা হয়নি, আগের শ্যুট করা ভিডিওগুলোই তোমাদের দিয়েছি। আর একটা দিন বাদ দিয়ে আবার তার পরের দিন চলে এলাম। তো পরপর এতদিন নিরামিষ চলেছে, সেই কারণে দেখো আজকে তোমাদের দাদাভাই একটু মাছ এনেছে। আজও কিন্তু পূর্ণিমা, যেহেতু তোমাদের দাদাভাই সকালবেলায় বলল মাছ আনতে, আমি আর না করতে পারলাম না, কেননা পরপর অনেক দিন ধরেই নিরামিষ চলেছে। তো সেই জন্য দেখো কাতলা মাছ নিয়ে এসেছে। আর আমার সকালবেলায় পুজো দিতে অনেকটা বেলা হয়েছে, তাই আজকে মাছের ঝোল আর ভাত করব। তো বন্ধুরা দেখো, এদিকে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি আমি। আর মাছগুলো তো তোমাদের দেখালামই, ধুতে নিয়ে গেলাম। তো মাছগুলো ধুয়ে নিয়ে এসে এই দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাত। একদিকে ভাত বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম মাছ ধুতে। মাছ ধুয়ে আস্তে আস্তে ভাতটা প্রায় অনেকটাই হয়ে গেছে। এখন এই মাছটা ভাজতে ভাজতে আমি ভাতটাও নামিয়ে নেব। সকাল থেকে সব কাজকর্ম সেরে পূর্ণিমার পুজো দিয়ে রান্নাঘরে আসতে আসতে আমার কিন্তু বারোটা সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। সেই জন্য তোমাদের দাদাভাইকে আমি তার ফাঁকে একবার ছাতু মুড়ি দিয়ে গেছিলাম টিফিনে, আর আমি ঠাকুর ঘর থেকে এসে আগে একটু ছাতু শরবত খেয়ে নিলাম, নিয়ে তারপরেই রান্নাঘরে ঢুকলাম। আগে সারাটা দিন নির্জলা উপোস থাকলেও কোনো অসুবিধা হতো না, কিন্তু এখন একটু বেলা অবধি নির্জলা উপোস থাকলেই শরীরের মধ্যে অস্বস্তি হয়, কষ্ট হয় আর কি। তো সেই জন্য ছাতু শরবতটা খেয়ে নিলাম যাতে অসুস্থ বোধটা না হয়। আজ অনেকটা বেলা হয়ে গেছে রান্না বসাতে, সেই জন্য আর কিছু করতেও ইচ্ছা করছে না, আর সময়ও নেই। না হলে দেখো এইখানে এই যে ঘ্যাটকলগুলো দেখতে পাচ্ছ, এগুলো পিসেমশাই দিয়ে পাঠিয়েছিল, তো এগুলো বাটা করতে বলেছিল। তো আমার তো সময় নেই প্রথমত একটা কথা, আর দ্বিতীয়ত এগুলো করতে গেলেও অনেক ঝামেলার কাজ। তো সেই জন্য আজকে আর এগুলো করবো না, রেখে দিলাম। দেখি যদি সময় পাই তাহলে রাতের দিকে বেছে রেখে কালকে একটু বাটা করব। আর এদিকে দেখো মাছগুলোও ভাজা হয়ে গেছে, সব মাছগুলো আমি তুলে নিয়েছি, আর মাছের ঝোলটাও আমি বসিয়ে দিয়েছি। মাছ ভাজাগুলো তুলে তারপরে সেই তেলের মধ্যেই আমি একটু জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। তো তোমরা যতটা তেল এখানে দেখতে পাচ্ছ, আমি কিন্তু এতটা তেল দিয়ে রান্না করি না, যেহেতু মাছ ভাজা তেল তুলে রেখে দিলে তেলটা নষ্ট হবে, সেই কারণে ওই তেলের মধ্যেই রান্নাটা আজকে বসিয়ে দিলাম। তো প্রথমে দেখো আলুগুলো আমি একটু ভালো করে ভেজে নিলাম, নিয়ে তারপরে এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিলাম।
এবার আর একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে লবণ হলুদ দেবো, দিয়ে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। এই গরমে এইভাবে পেঁয়াজ রসুন দিয়ে তেল মশলা বেশি দিয়ে রান্না করা মাছের ঝোল কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। আমার একটু হালকা পাতলার মধ্যেই ভালো লাগে। কিন্তু আমাদের ঘরের লোক মানে আমার দেওর, আমার ছেলে, আমার বর কেউই কিন্তু এরকম হালকা পাতলা রান্না খুব একটা পছন্দ করে না। সেই জন্যই একটু কালিয়া মতন রান্না করছি। অনেকেই আবার কালিয়া রান্না করলে কিন্তু তার মধ্যে আলু দেয় না, কিন্তু আমাদের ঘরের লোকের আবার মাছের ঝোলে আলু ছাড়া চলবে না। তো বন্ধুরা দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর মাছের ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই যে ভাত, ভাতটা তো আমি আগেই করে নিয়েছি। আর যেহেতু এক তরকারি, শুনেছি বেটা ছেলের পাতে এক তরকারি ভাত দিতে নেই, তাই ঘরে একটাই উচ্ছে ছিল, উচ্ছেটা আমি ভেজে নিলাম। অন্তত দুই পদ তো হলো, তাই না বলো? তো বন্ধুরা সেই দুপুরবেলায় তোমাদের সঙ্গে রান্না করতে করতে কথা বলেছি, তারপরে আর তোমাদের সাথে কথা হয়নি। আর এখন আমি রাত্রেবেলায় রান্নাঘরে এসেছি খাবার ব্যবস্থা করতে। তো রাতে ভাত রান্না করেছি ওদের তিনজনের জন্য, আর আমি রুটি খাবো। সেই রুটিটা তোমাদের দাদা ভাইকে বলেছি কিনে আনতে। আর এই দেখো ভাত, ভাত হওয়ার পর ভাইয়ের খাওয়া হয়ে গেছে, এখন বাকি আছে ছেলে আর তোমাদের দাদা ভাই। আর ছেলে আমার মাছ খায় না, মাছের ঝোলের নাম শুনলেই তো ওর খাওয়া বন্ধ হয়ে যায়, সেই জন্য ওর জন্য একটু ডিম সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে রান্না করতে করতে আমি ঘরে কতটা কাজ সেরে নিয়েছি দেখো। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, এগুলো এখন জায়গা মতন রাখলেই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা আজকে আর বড় করব না, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এই পর্যন্তই, টাটা বন্ধুরা।